ডিমের চপ তো অনেক খাওয়া হয়েছে অনেকভাবে, কিন্তু যারা এই ডিমের জালি কাবাবটি এখনও করে খাননি, আশা করি আজকের রেসিপি দেখে একবার ট্রাই করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to Safi কিচেনে। আমি আজকে করে দেখাবো খুব সহজভাবে কীভাবে আপনার ডিমের জালি কাবাব তৈরি করবেন সেই রেসিপি। চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপি। এর জন্য আমি দুটি ডিম এবং দুটি আলু নিয়েছি। এবার ডিম আলুগুলোকে আমি একসাথে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে কিন্তু আলাদাভাবে সেদ্ধ করে নেন। সেদ্ধ করা হয়ে গেলে আমি খোসা ছাড়িয়ে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে আমি ডিম এবং আলু দুটোই মেশ করে নিব বা গ্রেটার করে নিব। আপনারা চাইলে ডিমটা চাকুর সাহায্যে কেটে নিতে পারেন এবং আলুটা এভাবে ম্যাশ করে নিতে পারেন অথবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, কিন্তু একটু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এবার ডিমটাকে আমি গ্রেট করে নিব। ডিমের এই জালি কাবাব খেতে এতটাই মজা হয় যে এটা মাংসের কাবাবকে হার মানায়। আমি তো পুরো এর ফিদা, আশা করি আপনারাও এর ফিদা হয়ে যাবেন যদি একবার তৈরি করে খান। ঠিক এভাবে আমি দুটো ডিমে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার এর মাঝে যে বাকি উপকরণগুলো আছে সেই উপকরণগুলো মিক্স করে নিব। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর এক চা চামচ পরিমাণ চাট মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো নুন এবং এখানে টেলে নেওয়া বেসন। বেসনটাকে আমি ভেজে নিয়েছি। অবশ্যই বেসনটাকে ভেজে ব্যবহার করবেন, কারণ বেসনটা ভেজে না নিলে কিন্তু এটা কাঁচা একটা গন্ধ থাকবে, সেটা খেতে ভালো লাগবে না। আর পেঁয়াজটা বেরেস্তা করে নিলে এটাকে আপনারা সংরক্ষণ করলে সেটা ভালো থাকবে, কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা না দিলে এটা সংরক্ষণ করা যাবে না বেশি দিন, খেতে ভালো লাগবে না। এরপর এগুলোকে আমি মেখে নিয়েছি একসাথে। আর আপনাদের এখানে পানির প্রয়োজন হলে সেটা পানি দিয়ে ভালোভাবে মেখে নিতে পারেন যদি আপনাদের কাছে বেশি শুকনো মনে হয়। আমি একটা কাবাবের শেপ দিয়ে দেখাচ্ছি, গোল করে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো আকারের শেপ দিতে পারেন। আমার এখানে পানির দরকার হয়নি, কিন্তু আপনাদের এখানে পানি দরকার হলে অবশ্যই পানি ব্যবহার করবেন। আমি একইভাবে সবগুলো কাবাব তৈরি করে নিব। আমার সবগুলো কাবাব তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে দুইটা ডিম ফেটে নিয়েছি। ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর একটা করে কাবাব ডিমের মাঝে আমি কোটিং করে নিব এবং এরপর তেলের মাঝে ছেড়ে দিব। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। আমার কাবাবগুলো দেওয়া হয়ে গেলে ডিমের যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম ওখান থেকে হাত দিয়ে আপনাদের একটু একটু করে ব্যাটার উপরে ছিটে দিতে হবে। সেটা স্কিপ হয়ে গেছে, এখানে দেখা যায়নি, কিন্তু হাত দিয়ে অবশ্যই উপরে ডিমের ব্যাটারটা দিতে হবে এবং চামচের সাহায্যে ডিমের ব্যাটারগুলো ছড়িয়ে গেলে সেগুলো উপরে দিতে হবে, তাহলে আপনাদের জালিটা ক্রিয়েট হবে।
এবং উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আপনার উপরে ডিমের যে ব্যাটারটা আছে সেটা যত দিতে পারবেন আপনাদের জালিটা তত ভালো হবে। ঠিক এক এইভাবে চামচ দিয়ে উপরে জালিটা উঠিয়ে দিতে হবে। এইভাবে প্রায় আমার একটি পেজ ভাজা শেষের দিকে আমি একইভাবে আর কয়েকটি ভেজে নিব। আর সবগুলো কিন্তু আমি আজকে ভাজবো না। দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে, এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি। আমার এই জালি কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিলাম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ।